নরসিংদী জেলার সরকারি কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে নরসিংদী জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরীর সভাপতিত্বে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জ্বালানি ও বিদ্যুৎ গবেষণার কাউন্সিলর এর চেয়ারম্যান ও সিনিয়র সচিব মোহাম্মদ ওয়াহিদ হোসেন। এ সময় মতবিনিময় সভায় আরও উপস্থিত ছিলেন police super Abdul Hannan, civil surgeon Mohammad Amirul Islam Shamim, অতিরিক্ত জেলা প্রশাসক আবু তাহের মোহাম্মদ শামসুজ্জামান, স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক মৌসুমী সরকার রাখি, অতিরিক্ত জেলা প্রশাসক ফারজানা আলম, নরসিংদীর পল্লী বিদ্যুতের জিএম শেখ মনোয়ার মোর্শেদ সহ নরসিংদী জেলার বিভিন্ন দপ্তরের সরকারি কর্মকর্তা ও কর্মচারীবৃন্দরা। এ সময় চেয়ারম্যান মোহাম্মদ ওয়াহিদ হোসেন এনডিসি বলেন, আমাদের অবশ্যই জুলাই আগস্টের গণঅভ্যুত্থান যাতে কোনোভাবে বিনষ্ট না হয় এবং এই দেশকে কিভাবে সুন্দর করে সাজানো যায় সে বিষয়ে লক্ষ্য রেখে কাজ করতে হবে বলেও সামনে এগিয়ে দিতে হবে। তাই আপনারা যারা সরকারি কর্মকর্তা ও কর্মচারী আছেন তারা অবশ্যই নিজের নীতি নৈতিকতা ঠিক রেখে কাজ করে যাবেন। Nahar Nishi, C N Bangla, desk report.